নমস্কার, জয় শ্রীরাম। তো আজ খুবই গুরুত্বপূর্ণ দিন, আজ প্রাণপুরুষ স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং আগামী বাইশ তারিখ অযোধ্যায় আসছেন রাম। এই উপলক্ষে আমাদের সাফাই অভিযান। তো বাচ্চারাও দেখুন খুশি মনে সাফাই করছে। আমরা উঠাও উঠাও সাফাই অভিযানে সামিল হয়েছি বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এবং বাইশ তারিখে অযোধ্যাতে ভগবান রামচন্দ্রের প্রতিষ্ঠা দিবস এবং সেই উপলক্ষে আমরা আজ থেকেই সাফাই অভিযান শুরু করে দিয়েছি। প্রত্যেকদিন আমাদের সাফাই অভিযান চলবে। দেখতে পাচ্ছেন বাচ্চারা খুব আনন্দ মনে সাফাই করছে।
ওইদিকে হলা।
উঠাও, সব সুন্দর করে উঠাও, বলো জয় শ্রীরাম। স্বামী বিবেকানন্দ কি, স্বামী বিবেকানন্দ কি, স্বামী এদিকে এদিকে এদিকে, স্বামী বিবেকানন্দ কি। এই মারামারি করবে না। দেখুন মানুষ কিভাবে নোংরা আবর্জনা করে রাখে, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চায় না। তো আমরা আজকে এই জায়গাটা ভালো করে সাফাই করছি। এই
দেখবে।
হ্যাঁ কিছু তো না, ফালাই দিয়ে এটা যা, উঠো উঠো।
উঠেই না।
এই যে রনিও আমাদের রাখ রাখ, রনিও দেখুন সাফাই অভিযান করছে। তো রনি বলো, সাফাই করতে কেমন লাগছে? খুশি? তো রনিও আমাদের সাথে সাফাই অভিযান করছে, রনিও খুব খুশি। সাফাই করে সবাই কি করবো? সাবান দিয়ে হাত দেবো না? হ্যাঁ।
জলদি।
চল।